যে কথাটি বলছিলাম, বান্দরবান গোল্ড কাপ ফুটবল জেলা প্রশাসন এখন জাফর ইকবালের মতো তারকা ফুটবলার যে ইতিমধ্যেই বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ফুটবলার হিসেবে খেতাব পেয়েছে ক্রীড়া লেখক সমিতির যে মূল্যায়ন, বান্দরবানের গর্ব, বাংলাদেশের গর্ব। আমরা গোল্ডেন বুট আন্তর্জাতিক পর্যায়ে পেতে দেখলাম তাকে। কুয়েতের মতো চার তারকা খেলোয়াড় নিয়ে গড়া দলকে সে নাস্তানাবুদ করে যে চমৎকার খেলেছিল কুয়েতের মাটিতে, সেই দৃশ্য এখনো মনে পড়ছে। ক্যাকাসাই মার্মা, যিনি এইচ লেভেলে জাতীয় দল, এইভাবে বান্দরবানের জাতীয় তারকা এবং অনেক খেলোয়াড় রয়েছে যারা প্রিমিয়ার লিগে খেলছেন। ডিএফএ সামনের মাস তারা রেখেই যাবেন। জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ গোল বানালেন হিকো এবং গোল। দু হাজার চব্বিশের ফাইনাল খেলা। মিস্টার শাহিন দলীয় অধিনায়ক লামা দলের গোল শোধ করার জন্য আক্রমণ শানাবেন। মিস্টার শাহিন মাইনাস করলেন, বিপদ হ্যাঁ ছিল চমৎকার, বাইরে থাকলেই ভাইয়েরা নিয়মিত এসছেন, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। পুলিশ ভাইদেরকে ধন্যবাদ, আইন শৃঙ্খলা রক্ষার কাজে আপনারা নিয়মিত এসছেন মাঠে, আপনাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ জানাবো জেলা প্রশাসনের সকল, জেলা ক্রীড়া সংস্থার সকল এবং ফাইনাল খেলোয়াড় খেলোয়াড় আক্রমণের চেষ্টা নাইক্ষ্যাংছড়ি দল। আবারও ব্যাক পাস প্রলাচিং। আমরা দেখতে পাচ্ছি তারকা খেলোয়াড় যারা এসছেন, বিশেষ করে এই ফাইনাল মুহূর্তে জেলা ক্রীড়া সংস্থা জানাবো আমার সাথে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করা সোনালী দিনের তারকা ফুটবলার অসীম বড়ুয়া এবং এই মাঠে কিন্তু বিশ হাজার একুশ হাজার দর্শকে বঙ্গবন্ধু ফুটবল চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়েছিল ঠিক দু হাজার বাইশ সালে। সেই খেলাটি স্থানীয় খেলোয়াড়দেরকে সুযোগ দিয়ে আগামী জেলা দলের তারকা ফুটবলার সৃষ্টি করা।
সম্ভাবনা ছিল ওইখানে আবারও দলীয় ডিফেন্ডারের উদ্দেশ্যে বিপজ্জনক পাস। আবারও এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় নাইক্ষ্যাংছড়ি দল সুইথয় সিং বল পাঠালেন ষোলো নম্বর জার্সিধারীর উদ্দেশ্যে পেছন থেকে এবং গোল! মঞ্জুরুল ইসলাম শাহিন গোলরক্ষক সামনের পায়ে ভর করে বলটি ফিস করতে চেয়েছিলেন, যা সত্যি সত্যি গোলরক্ষকের জন্য একটি সহজ বল আমি বলবো। পেছনের পায়ে ভর দিয়ে তিনি পাস করতে পারতেন। আপাতত দুই এক গোলে অং ছয় বল এখানে বিশ নম্বর জার্সিধারী খেলোয়াড় তিনি।